গাইস, চলে এসেছি এখন JAYSHREE মিউজিকের অনার সোমেনদার গোডাউনে। আর সোমেনদা এই সময় নাই, আর আছে সৌরভদা। দেখতে পাচ্ছি ফ্রন্ট ক্যামেরায় সৌরভদার পাশে বসে আছেন। সৌরভদা কেমন আছে?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আর অনেকদিন আসবো আসবো করে সৌরভের কাছে আসা হয়নি, আজ এসেছি সৌরভের কাছে কিছু আপডেট জানার জন্য। আর সৌরভ, JAYSHREE সাউন্ডের কোনো আপডেট কি আমরা দেখতে পাবো রিসেন্ট?
অলরেডি একটা আপডেট হয়েছে, দেখতে পাচ্ছ, যেমন ভোকাল মিট তুমি দেখিয়েছো সম্ভবত ভিডিওতে, ভোকাল মিট অলরেডি আপডেট হয়েছে।
হ্যাঁ, দেখিয়েছি।
এবার ছোট ছোট আপডেট হচ্ছে, এবার বড় আপডেট আসবে, তবে সেটার জন্য একটু টাইম লাগবে, কারণ অলরেডি হলদিয়াতে যে পরিস্থিতি, এখানে সবকিছু মানিয়ে নিয়ে চলতে হবে, সেই অনুযায়ী আপডেটটা আসছে না, একটু দেরি করেই আসবে। পরিস্থিতি একটু দেখে তারপরে আপডেটটা আসবে, তবে আপডেট আসবে, এটা শিওর,
তাহলে আমরা JAYSHREE মিউজিকের আপডেট খুব তাড়াতাড়ি দেখতে পাবো।
খুব তাড়াতাড়ি
অডিয়েন্স তোমরা শুনলে JAYSHREE মিউজিকের নতুন আপডেট আসবে, JAYSHREE মিউজিকের আপডেট আসবে, তোমরা শুনলে। আর সৌরভদা, এখন যে মার্কেটে চলছে একুশ আর আঠেরো সেট আপ, এটা কি আমরা সন্ধ্যের বুকে JAYSHREE সাউন্ডকে দেখতে পাবো?
দেখতে পেতে কিন্তু, বাট সবকিছু রুলস অ্যান্ড রেগুলেশন তো তোমরা জানো, সবকিছু হলদিয়ার কি রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেই অনুযায়ী আঠেরো পনেরো তার উপরে যাওয়ার পারমিশন নেই, তো একুশ আঠেরো তো অনেক দূরে হয়ে যাচ্ছে। এবার একুশ আঠেরো হলে হয়তো হবে, কিন্তু সেটা এখানের জন্য নয়, সেটা বাইরের জন্য।
বাইরে। তবে এস এস বক্স ইভেন্ট সেন্টারে দেখলাম সেটাগুলো রেডি হচ্ছে, কোন কোন সেটা রেডি হচ্ছে নামগুলো একটু বললে।
অভিজিৎ সাউন্ড রেডি হচ্ছে, আর সুনিতা সাউন্ড বলে আছে ওখানে একজন, আমাদের কাছাকাছি হলদিয়ার দিকে, ওখানে একজন রেডি হচ্ছে। আর ভোকাল মিট একজনের রেডি হচ্ছে, সেটা সারপ্রাইজ থাকলো। ভোকাল মিট যখন টেস্টিং হবে তোমরা দেখতে পাবে কার মাল রেডি হচ্ছে, কি ব্যাপার। আমারটাও একদিন টেস্টিং হবে, তারপর তোমাকে ডাকবো আসতে ভিডিও দেওয়ার জন্য।
আচ্ছা, আর দাদা পরবর্তী ভাড়া কোথায় দেখতে পাবো?
পরবর্তী ভাড়া সম্ভবত কালীপুরে হতে পারে,
কালীপূজা এরা আগের বছর যেখানে নিউ প্রতিমা ছিল আর JAYSHREE ছিল, হতে পারে, মানে কোনো ভাড়া মানে পারফেক্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ ওখানে হতে পারে। আর অ্যাকচুয়ালি ওদের ডেট ঠিক হয়নি, আর আমারও এবছর এই মাসে ভাড়া আছে কিছু, আমার ওপারে ভাড়া আছে, তো সেই ডেট অনুযায়ী যদি ম্যাচ হয় তাহলে কালীপুরে দেখতে পাবে, যদি না ম্যাচ হয় তাহলে ওপারে যেতে হবে।
যাই তোমরা শুনলে তাহলে JAYSHREE মিউজিকের আপডেট আসবে। আর বড় সেট আপ যারা কমেন্ট করছিলে একুশ আঠেরো যদি রেডি হয় তাহলে হলদিয়ার জন্য নয়, কারণ হলদিয়াতে আঠেরো পনেরো সেট আপের জন্য পারমিশন আছে, একুশ আঠেরো নয়। তাই জন্য দাদা এখন রেডি করতে পারছে না, সমস্ত রকমই প্রশাসনিক চাপ, ইউনিয়নের চাপ, সব রকমই নিয়ে, তাই তাই জন্য। আর যদি হয় তোমরা বাইরে হলদিয়ার বাইরে দেখতে পাবে। ঠিক আছে দাদা, এতটাই আপডেট দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.
আর পরবর্তী আপডেট তোমরা JAYSHREE মিউজিকে পাবে, আর ভোকাল মিটে তোমরা টেস্টিং দেখতে পাবে। আজকের ভিডিওটা এতটাই রাখছি।